প্রিয় বন্ধুরা, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজ আমি তোমাদের জন্য নবম শ্রেণী ইতিহাসের অধ্যায় পাঁচ থেকে আট মার্কসের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর এই ভিডিওতে উপস্থাপন করছি। প্লিজ তোমরা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করো আর প্লিজ চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে দিও। তাহলে এবার শুরু করা যাক। প্রশ্ন, মুসোলিনী কিভাবে ইতালিতে ক্ষমতা দখল করে অথবা ইতালিতে কিভাবে ফ্যাসিবাদের উত্থান ঘটে? উত্তর, এক। প্রথম বিশ্বযুদ্ধের পর ইতালির অবস্থা। ইতালি বিজয়ী হলেও তেমন কোনো বিশেষ লাভ পায়নি। অর্থনৈতিক মন্দা, বেকারত্ব, কৃষক ও শ্রমিকের অসন্তোষ প্রবল হয়। রাজতন্ত্র ও সংসদীয় গণতন্ত্র অকার্যকর প্রমাণিত হতে থাকে। দুই। জাতীয়তাবাদী ও উগ্র রাজনৈতিক পরিবেশ। অনেকেই মনে করতে থাকে যে সংসদীয় গণতন্ত্র দুর্বল, দেশকে শক্তিশালী নেতা প্রয়োজন, এই ধারণা জনপ্রিয় হয়। তিন। মুসোলিনির আবির্ভাব ও ফ্যাসিবাদী দলের গঠন। উনিশশো উনিশ সালে মুসোলিনী ফ্যাসিদি কম্বাট্টিমেন্টো নামক দল গঠন করেন। পরে এ দলই ফ্যাসিস্ট পার্টি নামে পরিচিত হয়। তিনি কৃষক, শ্রমিক, ক্ষুদ্রবিত্ত, মধ্যবিত্ত ও যুদ্ধফেরত সৈনিকদের সমর্থন অর্জন করেন। চার। সন্ত্রাস ও প্রচারনীতির ব্যবহার। মুসোলিনির কালো শার্ট বাহিনী, ব্ল্যাক শার্টস, বিরোধীদের ভয় দেখাত ও দমন করত। সংবাদপত্র, বক্তৃতা ও প্রচারের মাধ্যমে তিনি নিজেকে জাতির ত্রাতা হিসেবে তুলে ধরেন। পাঁচ। রোম অভিযান, মার্চ অন রোম, উনিশশো বাইশ। উনিশশো বাইশ সালে মুসোলিনী তার সমর্থকদের নিয়ে রোম অভিমুখে পদযাত্রা করেন। রাজা ভিক্টর এম্যানুয়েল তৃতীয় গণবিরোধ এড়াতে মুসোলিনীকে প্রধানমন্ত্রী নিযুক্ত করতে বাধ্য হন। এইভাবেই তিনি বৈধভাবে ক্ষমতা দখল করেন। ছয়। একনায়কতন্ত্রের প্রতিষ্ঠা। ক্ষমতায় এসে তিনি সংসদীয় গণতন্ত্র ভেঙে দেন। একদলীয় শাসন কায়েম হয়, বিরোধীরা দমন হয়। সমস্ত ক্ষমতা মুসোলিনির হাতে কেন্দ্রীভূত হয়। উপসংহার, ইতালিতে অর্থনৈতিক দুরবস্থা, রাজনৈতিক অস্থিরতা ও জনগণের জাতীয়তাবাদী আবেগকে কাজে লাগিয়ে মুসোলিনী একদিকে সন্ত্রাস, অন্যদিকে প্রচার ও রাজতন্ত্রের সমর্থন নিয়ে ক্ষমতা দখল করেন। এভাবেই ইতালিতে ফ্যাসিবাদের উত্থান ঘটে।
Subscribe, please.